প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আগমনকে কেন্দ্র করে প্রস্তুতির চূড়ান্ত ব্যস্ততা চলছে উদয়পুরের সতীপীঠ মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরে। শনিবার এই প্রস্তুতি খতিয়ে দেখতে নিজে মন্দিরে পৌঁছান রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় এবং মাতাবাড়ি কেন্দ্রের বিধায়ক। এদিন মুখ্যমন্ত্রী মন্দির প্রাঙ্গণে চলমান সাজসজ্জা, নিরাপত্তা ব্যবস্থা ও অবকাঠামোগত প্রস্তুতি পর্যালোচনা করেন। তিনি প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে আলোচনা করেন, প্রধানমন্ত্রীর সফরকে কেন্দ্র করে কোনো ধরনের ত্রুটি না থাকে তার জন্য নির্দেশ দেন। বিশেষত মন্দির চত্বরে ভিড় নিয়ন্ত্রণ, দর্শনার্থীদের সুবিধা ও নিরাপত্তা নিশ্চিত করার উপর তিনি জোর দেন। মুখ্যমন্ত্রী বলেন, ত্রিপুরা সুন্দরী মন্দির রাজ্যের অন্যতম ঐতিহ্যবাহী তীর্থস্থান। প্রধানমন্ত্রী এখানে আসবেন, এটা ত্রিপুরার মানুষের কাছে গৌরবের বিষয়। তাই প্রস্তুতিতে কোনো খামতি রাখা হবে না। উল্লেখ্য, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী দিনে মাতাবাড়ি মন্দির পরিদর্শন করবেন। তার সফরকে কেন্দ্র করে প্রশাসনের পাশাপাশি পূজা কমিটি ও স্থানীয়দের মধ্যে উৎসাহের পরিবেশ সৃষ্টি হয়েছে।
টেন্টেটিভলি আইছি, না? যখন হইব তখন কমু আর।
আর প্রধানমন্ত্রী কবে নাগাদ আসছেন ত্রিপুরায়?
না, না, এটা সব টেন্টেটিভ, এখন কিছু বলা যাবে না, না। এখন বললাম, যদি এরপরে চেঞ্জ হলে মুশকিল হবে। আমরা আমাদের আমাদের প্রস্তুতি রাখছি, দেখছি।
আজকে মোটামুটি স্যার কেমন আজকে কেমন দেখলেন স্যার মোটামুটি?
দেখলাম, আজকে কিরকম দেখলাম মানে
ধরুন যদি এই মাসে আসেন প্রধানমন্ত্রী, তাহলে প্রস্তুতি
আমরা তৈরি আছি, আমাদের প্রস্তুতির জন্যই এসেছি এখানে। গতকালকেও আধিকারিকরা এসেছে, আজকে আমরা মিনিস্টার সাহেব থেকে শুরু করে সমস্ত এমএলএরা এখানে এসেছেন। তো আমরা দেখছি, যদি আসেন তাহলে তো আমরা প্রস্তুতিটা যেন ঠিকঠাক থাকে এর জন্য।
মোটামুটি তাহলে কি আজকে এখন কি শিওর না স্যার?
না, না, শিওর বিষয় না, বিষয় হচ্ছে কনফার্মেশন।
স্যার, প্রধানমন্ত্রী সাধারণত এই যে 9টি দিন, এটা খুব গুরুত্ব দিয়ে তিনি দেখেন। এবার একটা সম্ভাবনা মনে হচ্ছে যে আসতে পারেন, সেই জায়গা থেকে আজকে আসলেন আপনারা।
এর জন্যই তো আমরা তৈরি রাখছি।
মোটামুটি আসলে
কি দেওয়ালির আগেই হতে পারে?
বললাম তো, এর মধ্যেই খবর পাবো।
ওকে, ওকে।
Bureau report, Sangbad Pratiksha.